নরসিংদীতে পূজা উৎযাপন কমিটির সাধারণ সম্পাদক সুব্রত কুমার দাস এর উস্কানিমূলক ফেইসবুক পোস্টের প্রতিবাদে নরসিংদীতে সাংবাদিক সম্মেলন করেন। এই উস্কানিমূলক ফেইসবুক পোস্টের প্রতিবাদে সামাজিক ব্যক্তি প্রতিবাদ করেন। বিস্তারিত দেখুন নরসিংদী প্রতিনিধি কিষান দাস পার্থর প্রতিবেদন।
আমরা আজকে একটি উদ্ভট পরিস্থিতিতে এই সাংবাদিক সম্মেলনের আয়োজন করতে বাধ্য হয়েছি। আসন্ন নরসিংদীতে শারদীয় দুর্গোৎসব ঘিরে সাম্প্রদায়িক সম্প্রীতির সুন্দর পরিবেশ পরিকল্পিতভাবে বিনষ্ট করার লক্ষ্যে সোশ্যাল মিডিয়ায় উস্কানিমূলক মন্তব্য করায় জেলা পূজা উদযাপন পরিষদের সাধারণ সম্পাদক, বিতর্কিত বিভিন্ন হত্যা মামলার আসামি সুব্রত কুমার দাসের অপসারণের দাবিতে আজকের এই সাংবাদিক সম্মেলন। আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে গতকাল দুপুরবেলায় হঠাৎ করে আমরা সোশ্যাল মিডিয়ায় একটি স্ট্যাটাস দেখতে পাই, যেটাতে উনি আশঙ্কা প্রকাশ করেছেন যে নরসিংদীতে দুর্গাপূজা সনাতন সম্প্রদায় করতে পারবেন কিনা উনি সংশয় প্রকাশ করেছেন। এখন আমরা বিগত 5 তারিখে দেশে ছাত্র জনতার গণঅভ্যুত্থানের পরে নরসিংদী তথা বাংলাদেশে হিন্দু মুসলমান সবাই কাঁধে কাঁধ রেখে দেশকে নিরাপদ রাখার স্বার্থে একই কাতারে থেকে আমরা এই দেশকে নিরাপদ রেখেছি। সেখানে উনি কিভাবে এই বিতর্কিত উস্কানিমূলক পোস্ট ফেসবুকে দিয়ে নরসিংদী শহরকে হঠাৎ করে একটি সাম্প্রদায়িক দাঙ্গার দিকে উনি ঠেলে দিয়েছেন, যার ফলস্বরূপ আমরা কালকে থেকে সকল শ্রেণীর মানুষের কাছে প্রশ্নবিদ্ধ হচ্ছি। যেহেতু আমরাও সনাতন সম্প্রদায়ের প্রতিনিধি করি, সেই ক্ষেত্রে আমাদের মুসলিম ভাই বন্ধু আরো সমাজের যারা গণ্যমান্য ব্যক্তি আছেন, তারা আমাদের কাছে প্রশ্ন করছেন যে 5 তারিখের পরে নরসিংদীতে এরকম কি কোনো ঘটনা বা বিচ্ছিন্ন কোনো সমস্যা তৈরি হয়েছে কিনা, যার জন্য হঠাৎ করে উনি পরিকল্পিতভাবে এই স্ট্যাটাসটা দিয়েছে। এখন আমরা এটার কোনো সদুত্তর দিতে পারিনি। আমরা সাথে সাথে পূজা উদযাপন পরিষদের সভাপতির সাথে যোগাযোগ করেছি। উনি এখন পর্যন্ত এই ব্যাপারে কোনো মন্তব্য করেনি বা সংগঠনের পক্ষে কোনো প্রতিবাদও জানাননি। আর সাধারণ সম্পাদককে আমরা যোগাযোগের চেষ্টা করেছি, তাকে পাওয়া যায়নি, কিন্তু সে বিভিন্ন জায়গায় বলতেছে যে এটা সে জেনে শুনেই করেছে, এতটুকু আমরা জানি। এখন আমাদের বক্তব্য হচ্ছে, এই বিতর্কিত হত্যা মামলার আসামিকে দিয়ে আগামীতে শারদীয় দুর্গোৎসব পরিচালনা করতে দেওয়ার কোনো সুযোগ নেই। কারণ উনার এই মন্তব্যের পরে উনি তার নীতি নৈতিকতার জায়গায় তার এই পদের যোগ্যতা হারিয়ে ফেলেছে। আমরা সাম্প্রতিক এই সম্প্রীতির শহরকে উনি একটা অস্থিতিশীল পরিবেশে নেওয়ার যে নীল নকশা করেছেন, সেইটার প্রতিবাদে আমরা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের পক্ষ থেকে উনার অপসারণ দাবি করছি এবং অনতিবিলম্বে তাকে আইনের আওতায় নেওয়া হোক এবং সে কেন এই ধরনের মন্তব্য করে হিন্দু মুসলিমের যে সম্প্রীতির নরসিংদী শহর, আপনারা অবগত আছেন যে 1991 সালেও যখন সারা বাংলাদেশে বাবরি মসজিদ ভেঙে ফেলার পরে যেই একটা দাঙ্গা হয়েছিল নরসিংদীতে, তখনও হিন্দু সম্প্রদায়ের লোকজন একটু কোনো ধরনের বিশৃঙ্খলা বা নিরাপত্তাহীনতায় ভুগেনি। এবং আপনারা অবগত আছেন যে 2002 সালে দুর্গাপূজা যখন সারা বাংলাদেশে ঘট পূজা হয়েছিল, নরসিংদীতে ঠিকই দুর্গাপূজা উৎসব মুখর পরিবেশে অনুষ্ঠিত হয়েছিল। সারা বাংলাদেশ থেকে নরসিংদী জেলা একটি ব্যতিক্রম জেলা এবং দৃষ্টান্তমূলক জেলা হিসেবে সবাই জানে। সেই ক্ষেত্রে কেন উনি এই মন্তব্য ফেসবুকে করে আজকে হিন্দু সম্প্রদায়কে একটা অনিরাপদ অবস্থায়, ভীতিকর অবস্থায় নিয়ে গেছে, এটা আপনাদের মাধ্যমে আমরা উনার কাছে জানতে চাই। যেহেতু আপনারা সোশ্যাল মিডিয়া সহ জাতীয় সকল মিডিয়াতে আপনারা কাজ করেন, আপনারা ওনাকে জিজ্ঞেস করবেন যে উনি দায়িত্বশীল চেয়ারে থেকে কিভাবে এই মন্তব্য উনি করতে পারে এবং কিভাবে উনি এই শহরকে কি কারণে, কার ইন্ধনে, কোন নকশায় আমাদের যে ভ্রাতৃত্বের বন্ধন সেটাকে প্রশ্নবিদ্ধ করেছে, সেইটা জানার এবং তার উত্তরটা নেওয়ার জন্য আমি আপনাদের কাছে অনুরোধ করছি।